বিৰু স্বী পীঠ ভুজংগম চিয়ে বিৰাজায় กาガガガガガガガガガガガガガガガガガガガガガガガガガガガガガガガガガガガガガガガガガガガガガガガガガガガガガガガガガガガガガガガガガガガガガガガガガガガガガガガガガガガガガガガガガガガガガガガガガガガガガガガガガガガガガガガガガガガガガガガガガガガガガガガガガガガガガガガガガガガガガガガガガガガガガガガガガガガガガガガガガガガガガガガガガガガガガガガガガガガガガガガガガガガガガガガガガガガガガガガガガガガガガガガガガガガガガガガガガガガガガガガガガガガガガガガガガガガガガガガガガガガガガガガガガガガガガガガ 보라 안이 향으로 번트로, 수염이 향한 꽃이, 라는 거보니도절 반도, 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 변그 반도, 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 멋지다, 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 멋다다 멋지다, 멋 ဗုဇံဃမဇ္ဈိမံဒိနေရကံဗုဇံဃမဇ္ဈိမံဘာဝနာဘဝနာေမိတ right ိေမိတိသမိဓမိသမိဓံန uh ဗုဇံဃံသံသံဂလောဌဏိကမဘဝါသိတအပုညကံဓဝါဆီဝတိဂျီဒဝေတိသောသာလပယောဒဘုဇံဃံမိကသဇရံစောရိစ္စတကလလောစယောချီ বিভক্ত সদা মঞ্জ লিব বিোচন লিবে মন্ত্রুচ্চরণ কলা সুখী ভিতমে মুক্ত মুক্তি শান্তুভ 苏呀，吉囊诺哈得吉，礼貌哈囊，依得吉囊，苏桑格达苏钦扎囊，乌扎波扎那扎囊，扎西布顿达扎，桑布布扎，卡隆卡隆，吉罗西吉西斯提拉，卡托巴顿多桑格顿扎隆，听说。 জানাই আজকে আমি আপনাদের শিব তার পাঠ করে শোনাব এর উচ্চারণ রীতি এবং এর বাংলা অনুবাদ অর্থ কি তা আপনারা সবাই জানতে পারবেন ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন লাইক শেয়ার কমেন্ট করতে বলবেন না তো চলুন আজকে প্রথমে আমরা জেনে নিই শিব তাণ্ডব সত্যে যে পূরণটি স্তবক আছে প্রত্যেকটি স্তবকের বাংলা অনুবাদ প্রথম স্তবকের বাংলা অনুবাদ হচ্ছে যিনি জটার উপর অরণ্য থেকে নির্গত গঙ্গা দেবীর প্রবাহে পবিত্র করা সর্বের বিশাল মালা পণকে ধারণ করে ডুতে ডমড ডমড এই শব্দ তুলে প্রচণ্ড তাণ্ডব নৃত্য করছেন সেই শিব যেন আমার কল্যাণ করে এবং তাকে আমি প্রণাম জানাই শিবতাণ্ডব স্ত্রোত্রে দ্বিতীয় স্তবকের বঙ্গানুবাদ হচ্ছে যার মস্তক জটারূপ কড়াইতে বেগে ভ্রমণকারী গঙ্গার চঞ্চল তরঙ্গ লতাসময়ে সুশোভিত হচ্ছে যার ললাটাগ্নি ধক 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 করে জ্বলছে মস্তকে অর্ধচন্দ্র বিরাজিত সেই ভগবান শিবে যেন আমার নিরন্তর অনুরাগ থাকে তৃতীয় স্তবকের বাংলা অনুবাদ হচ্ছে গিরিরাজ কিশোরী পার্বতীর বিশাল কালোপযোগী উচ্চ মস্তক ভূষণ দ্বারা দশ দিক প্রকাশিত হতে দেখে যার মন আনন্দিত যার কৃপাদৃষ্টির ফলে কঠিন বাধা বিপত্তি দূর হয়ে যায় সেই দিগম্বর স্বরূপ তত্ত্বে যেন আমার মন আনন্দ লাভ করে চতুর্থ স্তবকের বাংলা অনুবাদ হল যার জটাজুটের মধ্যে সর্পের ফনায় অবস্থিত মনির প্রকাশিত পিঙ্গল ছটা দিশারূপিনী অঙ্গনাদের মুখে কুমকুমের রং ছড়ায় মত্ত হাতির বিকশিত চর্মকে উত্তরীয় চাদর রূপে ধারণ করায় যিনি স্নিগ্ধ বর্ণ লাভ করেছেন সেই ভূতনাথে আমার চিত্ত অদ্ভুত তৃপ্তি বোধ করুক পঞ্চম স্তবকের বাংলা অনুবাদ হল যার চরণ পাদুকা ইন্দ্রাদি সকল দেবতার প্রণামের সময় মস্তকে ফুলের পরাগে ধূসরিত হয় নাগরাজের মালায় বাঁধা জটাসম্পন্ন সেই ভগবান চন্দ্রশেখর আমার জন্য চিরস্থায়ী সম্পত্তির ব্যবস্থাপক হয়ে থাকুন ষষ্ঠ স্তবকের বাংলা অনুবাদ হল যিনি তার ললাটরূপ বেদিতে প্রজ্বলিত অগ্নিস্ফুলিঙ্গের ফুলিঙ্গের তেজে কামদেবকে ভস্মীভূত করেছিলেন যাকে ইন্দ্রাদি দেবগণ নমস্কার করেন চন্দ্রের কলা দ্বারা সুশোভিত মুকুট সম্পন্ন সেই মহাদেবের উন্নত বিশাল ললাটে জটিল মস্তক আমার সম্পত্তির কারণ হোক সপ্তম স্তবকের বাংলা অনুবাদ হলো যিনি তার ভীষণ কপালে ধক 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 রূপে জ্বলন্ত অগ্নিতে প্রচন্ড কামদেবকে আহুতি দান করেছিলেন গিরিরাজ কন্যার স্তনাগ্রে পত্রভঙ্গ রচনা করার একমাত্র শিল্পী সেই ভগবান ত্রিলোচনের উপরে আমার যেন রতি অনুরাগ থাকে অষ্টম স্তবকের বাংলা অনুবাদ হলো যার কণ্ঠে নবীন মেঘমালা বেষ্টুনিতে অমাবস্যার অধরাত্রে ন্যায় দ্রুহ অন্ধকার সম শ্যামলতা বিরাজ করে যিনি গজচর্ম পরিহিত সেই জগৎভার বহনকারী চন্দ্রের অর্থাকৃতিতে মনোহর ভগবান গঙ্গাধর যেন আমার সম্পত্তির বিস্তার করেন নবম স্তবকের বাংলা অনুবাদ হল যার কণ্ঠদেশ পুরস্ফুটিত নীলকমল সমূহের অনুকরণকারী হরিণীর ছবির ন্যায় চিহ্নে সুশোভিত এবং যিনি কামদেব ত্রিপুরা ভব দক্ষ যজ্ঞ হাতি অন্ধকাসুর এবং যমরাজেরও উচ্ছেদকারী আমি তার ভজনা করি দশম স্তবকের বাংলা অনুবাদ হল যিনি নিরভিমান পার্বতীর কলারূপ কদম্ব মঞ্জুরি মকরন্দ্র স্রোতের বৃদ্ধিপ্রাপ্ত মাধুরী পানকারী মধুপ এবং কামদেব ত্রিপুর ভব আমি তার ভজনা করি একাদশ তবকের বাংলা অনুবাদ হল যার মস্তকের উপর অত্যন্ত বেগে ঘূর্ণিমান ভুজঙ্গের নিঃশ্বাসের ভয়ঙ্কর অগ্নিক্রমা গত প্রজ্বলিত হচ্ছে ধিমে ধিমি ধিমে ধিমে শব্দের মৃদঙ্গের গম্ভীর মঙ্গলধ্বনির সঙ্গে যিনি প্রচণ্ড তাণ্ডব নৃত্যপ করছেন সেই ঈশ্বরকে আমি প্রণাম করি দ্বাদশ তবকের বাংলা অনুবাদ হল পাথর এবং সুন্দর কোমল বিছানায় সর্প ও মুক্তামালা বহু মূল্য রত্ন এবং মৃত্তিকা মিত্র ও শত্রুপক্ষে তৃণ ও কমলায়না তরুণীতে সাধারণ প্রজা ও পৃথিবীর মহারাজপতি যিনি সমভাব রাখেন সেই সদা শিবকে আমি যেন প্রতিদিন ভজনা করতে পারি ত্রয়োদশ তবকের বাংলা অনুবাদ হল সুন্দর ললাট সম্পন্ন ভগবান চন্দ্রশেখর চিত্ত সমর্পণ করে নিজ কুচিন্তা পরিত্যাগ করে গঙ্গার তীরে কোনো কাননের অভ্যন্তরে থেকে মস্তকে উপর হাত জোর করে বিবল নয়নে শিবমন্ত্র উচ্চারণ করে আমি সুখলাভ করি চতুর্দশ তবকের বাংলা অনুবাদ হলো যে ব্যক্তি এইভাবে উক্ত অতি উত্তম স্তোত্র নিত্য পাঠ স্মরণ এবং বর্ণনা করে সে সদা শুদ্ধ থাকে এবং অতি শীঘ্রই সুরগুরু শ্রী শঙ্করের প্রতি প্রকৃত ভক্তিভাব প্রাপ্ত হয় সে কখনো বিপদে যায় না কারণ শিবের সুচিন্তা প্রাণীবর্গের মোহনাশ করে পঞ্চদশ এবং শেষ তবকের বঙ্গানুবাদ হল সায়ংকালে পূজা সমাপ্ত হলে দশানন্দ রাবণ দ্বারা গীত এই শম্ভু পূজন সম্পর্কিত স্তোত্র যিনি পাঠ করেন ভগবান শঙ্কর সেই ব্যক্তিকে সুখ সম্পত্তি প্রদান করে থাকেন তাহলে আপনারা এতক্ষণ শিবদান্ডব স্তোত্র পাঠ করা শোনালেন এবং তার বাংলা অনুবাদ তার উচ্চারণ সমস্তই ওই জানলেন তা যদি সম্ভব হয় আপনারা রোজ পাঠ করতে থাকুন শীত তাণ্ডব সহজ উপায়ে এবং সহজভাবে সহজ উচ্চারণে তার বাংলা অর্থ জেনে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না থ্যাংক ইউ জল প্রভ পাঞ্জুঙ্গলিকা ডমডমডম ডমপট ডম চকি